ঐতিহ্য ধন্য বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অডিটোরিয়ামে শ্রীরত্নব্বী সাল্লাহ সাল্লাম উপলক্ষে ওনার জীবনের বিভিন্ন দিক আলোচনা শোনার লক্ষ্যে সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়েছে স্বাভাবিকভাবে ক্লান্ত শরীর একটু বিশ্রাম চায় সব আরামকে হারাম করে দিয়ে সকল চাওয়াকে পাওয়ায় পূর্ণতা না দিয়ে বদ্ধ হলরুমের মাঝে কিছু কথা শোনার জন্য যিনি সুযোগ করে দিলেন মা আবুদের দরবারে মস্তকে সহশ্রদ্ধা চিত্তে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে মা আবুদের শিখানুকাল আমা দিয়ে শুক্রিয়া আদায় করি সবাই পড়ি আলহামদুলিল্লাহ আজকের আয়োজনের সম্মানিত সভাপতি আজকের আয়োজনের প্রিয় পরিচালক আজকের আয়োজনের আলোচক বন্ধুবর একই বিদ্যাপীঠে দীর্ঘদিন যার সাথে লেখাপড়া করেছি আজকে এই অনুষ্ঠানের রৌনক বক্স মেহমান বিশ্ববিদ্যালয় অঙ্গনকে যিনি উজ্জ্বল করে দিয়েছেন অ্যারাবিক বিভাগের সম্মানিত চেয়ারম্যান আমরা কেন একত্রিত হয়েছি এস এম ফর হাদ ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করেছেন আপনি যেমনই হতে চান তার জন্য আপনাকে একটা মডেল প্রয়োজন আপনি যখন ইউনিভার্সিটিতে আসবেন চিন্তা করেছেন তখন স্বাভাবিকভাবে ইন্টারমিডিয়েট পরীক্ষার পরেই আপনি কোনো একটা গাইডলাইন কোনো একটা গাইড অথবা কোনো একটা কোচিং সেন্টারের দ্বারস্থ হয়েছেন আল্লাহ তাদের কোথাও আমাদেরকে মানুষ করে তৈরি করেছেন মানুষের দুইটা দিক থাকে একটা হচ্ছে সুরত আর একটা হচ্ছে সিরত আমরা দেখতে অনেকেই মানুষ এটা হচ্ছে সুরত কিন্তু আমরা অনেকেই মনুষ্যত্বের বিকাশ ঘটাতে পারিনি এটা হচ্ছে সিরতের অভাব এই জন্যে মানুষ তাকেই বলে যে পশু প্রবৃত্তিকে দমন করে মানুষত্বের বিকাশ ঘটায় কিন্তু আফসোস হচ্ছে আমরা পশু প্রবৃত্তিকে লালন করে মনুষ্যত্বকে আমরা দাফন করে জন্যে কোনো কবি কোনো সাহিত্যিক ঢাকা ইউনিভার্সিটিকে নিয়ে কবিতা রচনা করেছিলেন ডাকাতের গ্রাম বড়ই আফসোস সর্বোচ্চ বিদ্যাপীঠকে এ নামে অভিহিত করা হয়েছে বলা হতো মানুষ নামক জনপদের নির্বিঘ্ন নিশ্চিন্ত নিরাপদ আবাসস্থল কেমন পর্যায়ে গেলে বাংলা ভাষাভাষী একজন কবি তাকে ডাকাতের গ্রাম নামে আখ্যায়িত করে আজকে ইসলামের সুশীতল ছায়াতলে আমরা ঐক্যবদ্ধ যার মাধ্যমে আমরা দিন পেয়েছি এ মানুষটি সম্পর্কে আলোচনা এই পৃথিবীতে মানুষকে আলোর দেশা দেওয়ার জন্যে যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল এসেছেন সময়ের ব্যবধানে যুগের পরিক্রমায় যিনি সর্বশেষ যিনি সর্বসেরা যিনি রহমাতুল্লিল আলামিন তিনি নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আফসুস হচ্ছে যে এক মানবের আলোচনা করা লাগছে আজকে ছোট্ট একটা হলরুমে জানতে ইচ্ছে করে কেন সরোয়ারদের উদ্যানে নয় কেন বাংলাদেশের কোনো একটা আউটডোর স্টেডিয়ামে নয় রাজপথ বন্ধ করে কনসার্ট হয় রাজধানীতে জ্যাম লাগিয়ে দেওয়া হয় সংস্কৃতির বিকাশের নামে যেনে আমাদেরকে সংস্কৃতি শিক্ষা দিলেন যিনি আমাদেরকে মানুষ করে নতুন করে পরিচয় করিয়ে দিলেন যিনি হালাল হারামের প্রভেদ তুলে ধরলেন সে মানুষটিকে আজকে আমরা একটা গণ্ডির ভিতরে আবদ্ধ করে ফেললাম আমার বিশ্বাস আগামী দিনে বিশাল পরিসরে সময় নিয়ে আয়োজন করে ঘটা করে কোনো এক বড়ো হলরুমে অথবা ওপেন এয়ার আমরা ইনশাআল্লাহ আলোচনা করব আলোচনা শুনব ইনশাআল্লাহ বন্ধুগণ একটা মানুষ সম্মানিত হয় চার কারণে তার বংশ তার পদ পদবি তার সুরত তার সিরত এ চার কারণে মানুষ মর্যাদার আসনে আসীন হয় বংশ যখন ভালো হয় ঐতিহ্যদন্য বংশে সে যখন জন্মগ্রহণ করে তখন স্বাভাবিকভাবেই বংশীয় কারণে ন্যাচারালি সে একটা মর্যাদা পেয়ে যায় পদপদবীর কারণে অনন্য উচ্চতায় পৌঁছে যায় সাধারণের মাছ থেকে এটাই হচ্ছে স্বাভাবিকতা খেটে খাওয়া মানুষের সন্তানও যখন কোনো একটা ভালো পর্যায়ে চলে যায় সবার সাথে হেঁটে চলা আনন্দে বিভুর থাকা যুবক যখন অনন্য উচ্চতায় পৌঁছে যায় তখন গোটা বিশ্বের মানুষ গোটা মানবতা তাকে স্যালুট জানায় সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জন্য আল্লাহ তিনটা বড় বড় উপাধি নির্ধারণ করে দিয়েছেন যে উপাধিগুলো কোনো নবী রাসুলদের জন্য দেন নাই তিনি একাদারি ইমামুল মোরসালিন তিনি একাদারে বিগিন তিনি একাদারে রহমাতুল্লিল আলামিন আল্লাহ তাবার কোথাও আল্লাহর পরিচয় তুলে ধরেছেন এভাবে পাঁচ ওক্ত নামাজে প্রতি রাখাতে আমরা যেমন করে শুরুতে জানিয়ে দেই আলহামদুলিল্লাহ আলামিন সমস্ত প্রশংসা হলো আল্লাহ রব্বুল আলমিনের জন্যে এখন যদি জানতে মন চায় তাহলে নবীজিকে আল্লাহ তার পরিচয় তুলে ধরলেন ওমা আর সালাকা ইল্লা রহমাতুল্লিল আলমিন আল্লাহ হচ্ছেন রব্বুল আলমিন আর নবী হচ্ছেন রহমাতুল্লিল অর্থাৎ যত জায়গায় আল্লাহ রব যত জায়গায় বলতে এমন কোনো জায়গা নাই যেখানে আল্লাহ রব না আপনি আসমান জামিন তার মধ্যস্থিত যা কিছু মানুষ জিন ফির্তা সমস্ত মাখলুকাত জন্তু জানোয়ার গৃহপালিত অথবা হিংস্র পাখি নদী কুলুকুলু বেগে বয়ে যাওয়া সেই নদী নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কেনারে গাছ গাছের ভিতরে ফুল ফুল থেকে ফোলা ফল সব কিছু যার সৃষ্টি তিনি হচ্ছেন রব্বুল আলমিন আর নবী হচ্ছেন রহমাতুল্লিল তুল্লিল মানে কি মানে হচ্ছে যত জায়গায় আল্লাহ রব অর্থাৎ সব জায়গায় আল্লাহ রব আর সব জায়গায় আমার নবী রহমত বলেন সুবাহান আল্লাহ যত জায়গায় তিনি রব আল্লাহ আর ঠিক তত জায়গা আমান রহমত তাহলে আল্লাহ বরুকুত তার পরিচয় তুলে ধরেছেন স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে মানুষটিকে আপনি কেন পাঠিয়েছেন কি দরকার ছিল মানুষটির আর কখনই বা আসলো তিনি যখন মানুষ তার পিঠ দেয়ালে ঠেকে গেছে সভ্যতার অবনতি হতে হতে একেবারে চরম পর্যায়ে লাঞ্ছনার শিকার দিয়ে মানুষগুলো পশুত্ব বরণ করে নিয়েছে ঠিক তখন তিনি হেরার রশ্মি নিয়ে হালুর মশাল নিয়ে তিনি বেরো হয়ে আসলেন তিনি বললেন কলু লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ যখন মানুষগুলো দেবদুগায় দেবদেবীর পূজা আসক্ত মানুষগুলো মূর্তি পূজায় লিপ্ত তখন রাসুল সাইসলামী ঘোষণা দিয়ে দিলেন বন্ধুগণ রাসূলের পরিচয় তুলে ধরলেন যে তিনি হচ্ছেন রহমত গোটা জাতির জন্যে গোটা অম্মার জন্যে شمست مخلوقة الجنة. أمون كريتيني بولدين فبما رحمة من الله فبما رحمة من الله لينت لهم ولو كنت فظا غليظ القلب لنفدوا من حولك فعفو عنهم واستغفر لهم وشاغلهم في العمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين. الله جانيدين هنو بي جوتركن رحمة ابن رشاته এই রকমটা হচ্ছে লিঙ্ক তালাহম সকলের জন্য আপনার মনটাকে আল্লাহ নরম করে বানিয়েছেন আল্লাহ তাবারক আলা এই নবীর চার কারণে আমি বলেছিলাম মর্যাদা বাড়িয়ে দিয়েছেন এক নম্বরে তার বংশ মর্যাদা তিনি মক্কার সবচেয়ে বড় বংশে সম্ভ্রান্ত বংশে একেবারে কুলুসহীন একটা বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন দুই নম্বরে তার ছিল পদপদী যেটা বললাম তিন নম্বরে তার সুরত তিনি ছিলেন সৌন্দর্যের আধার প্রথম দৃষ্টিতে মানুষ একজন মানুষকে পছন্দ করে নেয় তার সৌন্দর্যের প্রতিভূ হিসাবে যদি আমি বলি আমার রাসুল কেমন ছিলেন তিনি ছিলেন মধ্যম আকৃতির তিনি না লম্বা না খাটো তিনি কখনো বা যখন হাজারো মানুষের সামনে দাঁড়াতেন বিদায় হজের সময়ে এক লক্ষ চল্লিশ হাজার সাহাবা যখন ময়দানে তিনি যখন আস্তে করে উঠে দাঁড়ালেন ওনার চাইতে অনেক লম্বা লম্বা মানুষ থাকার পরেও অবাক বিশ্বয়ে সবাই তাকিয়ে দেখল সবার উপর দিয়ে যে মানুষটির মাথা মুবারক দেখা যায় তিনি নবী মোহাম্মদুরসুল্লাহ সাল্লাহ্লাম তিনি মধ্যম আকৃতির হওয়ার পরে সবার উপরে তার শির সবার উপরে তার মাথা সবাই অবাক বিশ্বে তাকিয়ে দেখলেন তার চুলগুলো হালকা হালকা কোকড়ানো তিনি কখনো বা যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন অবাক বিশ্বের মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপালটা ছিল চৌড়া শুভ্র তার চোখের ভ্রুগুলো ছিল দনুকের মতো বাঁকা তার চোখগুলো ছিল টানা টানা ভাষা ভাষা। তার চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন অবাক বিশ্বে মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল তার কৃষ্ণ কালো তার ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের তার নাক ছিল খাড়া ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচেই ঠোঁটের উপরে ছিল চিকন সোড়গোফ তিনি কখনো বা যখন মুচকি হাসতেন তার গোলাপি রঙের ঠোঁট দুটো যখন একটু ফাঁক হয়ে যেত আর দাঁতগুলো যখন বের হয়ে যেত মানুষ অবাক বিশ্বে খুঁজত কোথাও যেন বিজলি চমকিয়েছে তিনি যখন প্রচণ্ড গরমের মাঝে ঘেমে সিক্ত হতেন কপালে তার মুক্তার দানার মতো ঘাম জমে যেত তিনি যখন দৌড়ে দৌড়ে তার বিবিদের ঘরে যেতেন আমাদের মায়েদের ঘরে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ঘরে ঢোকার পরে মায়েরা দেখতেন কপালের মাঝে মুক্তার দানার মতো বিন্দু বিন্দু ঘাম জমে আছে মায়েরা বলতেন গুস্তাকে মাফকার দিজিয়ে বেয়াদবি মাফ করবেন আপনি চুপটি করে একটু বসুন নবীকে বসিয়ে ওরা ছোট্ট শিশু খুঁজে বের করতেন যত্নে পরম আদরে তার কপালের ঘামগুলো তারা শিশির ভিতরে ভরে মুখ বন্ধ করে রেখে দিতেন ঈদ যখন আসতো বিয়ে যখন হতো জমানো ঘাম তারা আতর হিসেবে ব্যবহার করতেন এ নবী তো সে নবী হেঁটে গেছেন এক মাস আগে রাত পথ ধরে যাওয়ার পরে তিনি তো চলেই গেছেন এক মাস পরে যখন আবার ওই পথ মারিয়ে কোনো এক সাহাবা যাচ্ছেন স্থানীয় বাসিন্দা যারা রাস্তার কিনারে যাদের ঘর তাদেরকে ডেকে বললেন ভাইরা এ পথ দিয়ে কি আমার নবী হেঁটে গেছে কখনো। বলেছো সে তো এক মাস আগের কথা তুমি বুঝলে কেমনে মুচকি হেসে সাহাবা জবাব দিলেন হেঁটে গেছেন এক মাস আগে কিন্তু আজ সেই পথে নবীর গায়ের জান্নাতি গন্ধ পাওয়া যায় এ আমার নবী এ আমাদের নবী আমাদের গর্ভের নবী কেন পাঠালেন নবীকে লাকাদ কান আলাকুমফি রসুলিল্লাহি উসুয়ুল হাসানা তিনি মডেল তিনি আইডল তিনি আইকন তিনি অনুপম আদর্শ তিনি আমাদের জন্য উসুয়াতুন হাসানা তিনি পথ দেখিয়েছেন কেমন করে একটা ছেলে তার মায়ের কাছে ভালো সন্তান হতে পারে তিনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কেমন করে কোনো একই স্ত্রীর কাছে ঈর্ষণীয় স্বামী হওয়া যায় তিনি আচরণ করেছেন মা আয়েশার সাথে এমন যে আচরণ আজও যদি কোনো মেয়েরা করে তাহলে তার স্বামীর স্বামী হবে তার কাছে সেরা স্বামী শুধু সেই স্বামী তার স্ত্রীর সাথে সেই ব্যবহার করে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আদরের নাতি হাসান হুসেইনের সাথে এমনই মধুর ব্যবহার করেছেন কেউ যদি সেরা নানা হতে চায় কেউ যদি সেরা দাদা হতে চায় সেজন্য নবীজি যে আচরণ করেছে হাসান হুসেইনের সাথে সেই আচরণ করেছে তার নাতনি নাতনির সাথে তাহলে সে হয়ে যাবে সেরা নানা কেউ যদি আদর্শ শিক্ষক হতে চান কেউ যদি হতে চান উত্তম আদর্শের অনুসারী তাইলে আল্লাহ রসুল সাল্লামকে আল্লাহ নিজেই জানিয়ে দিলেন যে আমি তো আপনাকে দান করেছি ইনকালা আলা খুলুক আউজিম আপনি হচ্ছেন উত্তম থেকে উত্তমতর চরিত্রের অধিকারী চরিত্র হচ্ছে তিন রকম খুলুকুল হাসান খুলুকুল করিম খুলুকুল আউজিম খুলুকুল হাসান মানে হচ্ছে আপনাকে একজন গালি দিয়েছে আপনি হুবুহু সেই গালিটা দিয়েছেন আপনাকে বলেছে তুমি বধ আপনি বলেছেন আমি না তুমি বধ এটা হচ্ছে হাসান আপনাকে বলেছে তুমি সাংঘাতিক খারাপ আপনি চুপ মেরে হেঁটে চলে গেছেন মাথা নিচু করে আপনি হচ্ছেন খুল্লুকুল কারিম আর আপনাকে বলা হলো তুমি খুব খারাপ মানুষ আপনি চুপ করে তো চলে গেলেনি মসজিদে গিয়ে আপনি হাত উঠিয়ে দোয়া করছেন বাউলা সে হয়তো বুঝিনি সে তুই যে বুঝতো আমাকে হয়তো বলতো না তার জন্য উল্টা আপনি দোয়া করে দেবেন এটাকে বলে খুল্লুকুল আউজিম যেটা কালা আলা খুল্লুকিন আউজিম আল্লাহ বলছেন ও আমি হলাম সর্বোত্তম মর্যাদার অধিকারী আর আপনি হচ্ছেন সর্বোত্তম চরিত্রের অধিকারী সুতরাং যার কোনো তুলনা হয় না তুলনা মেলা ভার মেলাভার। মেলা ভার আজকে আমি তো এমন একদল মানুষের সামনে কথা বলছি যাদের ব্যাপার আল্লাহ কোরআনে বলছেন কুলহালিদিন আলামুন হেরাসুল আপনি বলি দেন যারা জানে যারা জানে না তারা কি এক সমান আপনার যাচাই বাছাই উত্তীর্ণ হয়ে জ্ঞানের আকরে আপনারা জ্ঞান অর্জনের জন্য সত্যান্নেষী একদল মানুষ কিন্তু আমাদেরকে যেভাবে ডাইভার্ট করা হয় আমাদেরকে যেদিকে ঘুরিয়ে দেওয়া হয় আমরা নদীর স্রোতের মতো সেদিকেই ঘুরিয়ে যাই কিন্তু আদর্শ মানব সেই যে নদী স্ট্রেট চলতে জানে বাধা যেখানে লড়াই হবে সেখানে সেই হচ্ছে আদর্শ মানুষ যে কখনো বাঘ ফিরায় না সময়ের তালে স্রোতের সাথে গা ভাসিয়ে দেয় না যে কখনো প্রেক্ষাপট বাছাই করে তার নিজের মর্যাদাকে বেছে নেয় না সুতরাং আসুন আমরা সবাই মিলে সে সোনার মানুষ হয়ে যাই যে সোনার মানুষের জন্যে নবী করিম সাল্লাহ সাল্লাম এসেছিলেন আপনার তো ঢাকা ইউনিভার্সিটিতে বসে আছেন অনেক জ্ঞানীগুণীদের থেকে আপনারা জ্ঞান অর্জন করছেন অথচ নবী যখন এসেছেন দেড় হাজার বছর আগে তখন একটা ইউনিভার্সিটি ছিল না একটা কামিল মাদ্রাসা ছিল না একটা দাওরা মাদ্রাসা দাওরা হাদিস মাদ্রাসা ছিল না চুয়েট ভুয়েট কুয়েট কিছুই ছিল না ছিল না বলতে না ছিল একটা বিশ্ববিদ্যালয় কলেজ না ছিল একটা ডিগ্রি কলেজ না ছিল ইন্টারমিডিয়েট কলেজ ছিল না বলতে কিচ্ছু নাই উচ্চ বিদ্যালয় নাই প্রাইমারি নাই প্রি প্রাইমারি নাই গণশিক্ষা নাই নৈশ শিক্ষা নাই বলতে কিছুই নাই প্রিন্ট মিডিয়া নাই ইলেকট্রনিক্স মিডিয়া নাই ল্যান্ডফোন নাই মোবাইল ফোন নাই কুরিয়ার সার্ভিস নাই নেটের কানেকশান নাই সংযোগ নাই নাই বলতে কিছুই নাই কুরিয়ার সার্ভিস নাই পোস্ট অফিস নাই রাষ্ট্রীয় অবকাঠামো নাই যেখানে রাজধানী নাই রাজপথ নাই যেখানে রাজনীতি নাই নাই বলতে কিছুই নাই না ছিল প্রেসিডেন্ট না ছিল প্রধানমন্ত্রী না ছিল জেলা প্রশাসক না ছিল এসপি না ছিল রাষ্ট্রীয় অবকাঠামো জেলা উপজেলা গ্রাম ওয়ার্ড বলতে কোনোই ছিল না মানুষ ছিল পশুর চাইতে নিকৃষ্ট তিনি আসলেন তিনি মানুষকে জাগালেন তিনি আর মোর ভেঙে সবার ঘুম ভাঙিয়ে দিলেন তিনি চিৎকার করে জানিয়ে দিলেন তুমি যদি বাংলাদেশের মতো একটা দেশে বাস করো তাহলে তুমি বাংলাদেশি যদি তুমি আরবিতে কথা বলো তুমি আরবি সুতরাং তুমি দেশগত কারণে তুমি বাংলাদেশি আমি বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি আপনি বাংলায় কথা বলেন বলে বাঙালি বাংলা ভূখণ্ডে অবস্থান করেন বলে বাংলাদেশি আপনার জন্যে খাবারের মেনু যাই হোক আপনার ভাষা যাই হোক কিন্তু আপনার মূল পরিচয় বাঙালি নয় আপনার মূল পরিচয় বাংলাদেশি নয় আপনার মূল পরিচয় ভূখণ্ডের সাথে আবদ্ধ হতে পারে না আপনি বিশ্বমায়ের সন্তান আপনার পরিচয় নি মিনাল মুসলিমিন আমি মুসলমান আমি যেখানেই যাব আমি মুসলমান বাংলায় কথা বললো আমি মুসলমান আরবিতে কথা বললো আমি মুসলমান ভুইয়া চৌধুরী সরকার খনকার স্বর্ণকার দফাদার কন্ট্রাক্টর যেভাবেই আপনি আপনাকে ভূষিত করেন আপনি মন্ত্রী আপনি এমপি আর আপনি ইউনিভার্সিটির প্রফেসর কিন্তু দিন শেষে আপনার পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন মুসলমান আপনি সে নজরানা পেশ করবেন সেটা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ যা মনে করিয়ে দিয়েছেন তারা মিনাল মিনিনা ফুসাহুম ও আম ওয়াল আহমান আহমুল আপনি আপনার জান আর মাল আল্লাহর রাহে বিক্রি করে দিয়েছেন বিনিময়ে আপনি জান্নাত বেছে নিয়েছেন সুতরাং এই জান আপনার কাছে আমানত আপনার মাল সম্পদ আপনার কাছে আমানত আপনার অর্জিত শিক্ষা আপনার কাছে আমানত আল্লাহর দে আমানত দিয়ে কখনও যদি শ্লোগান দেওয়া লাগে স্লোগান হবে শুধু আল্লাহর পক্ষে এই স্লোগান কোনো মানব রচিত মতবাদের পক্ষে হতে পারে না এটাই সিরাত আমাদেরকে মনে করিয়ে দেয় আমি মনে করি তিনশো তেরো জন সাহাবা বদরের প্রান্তরে যেদিন পাঞ্জা ছিলেন হিম্মত করে যেদিন তিনি তারা বলেছিলেন পতাকা শুধু একটাই উড়বে কলামা খচিত পতাকা এর বাইরে মুসলমান কিছুই মানে না একটা অসম যুদ্ধ হলো বদরের প্রান্তরে মাত্র তিনশো জন বোখা নাঙ্গা অস্ত্র নাই শস্র নাই বর্ম পরিহিত নাই বিপরীতে এক হাজার বীর যুদ্ধ বাছাই করা দাঁড়িয়ে গেল বিপরীত প্রান্তে ওরা অস্ত্রে শস্ত্রে সজ্জিত বর্ম পরিহিত খাপের ভিতরে তরবারি পিঠের ভিতরে ধনুক এক হাতে বর্ষা তো আর এক হাতে ডাল এর মাঝে তিনশো তেরো জন সাহাব যখন দাঁড়িয়ে গেলেন তে যদিপ্ত প্রাণ ইমানদীপ্ত প্রাণ ওরা যখন দাঁড়িয়ে গেলেন কারণ যারা মর্তে শিখে তাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ হয় না ওরা মৃত্যুর মন্ত্র নিয়েই তারা বদরের প্রান্তরে হাজির হয়েছিলেন তিনশো জন প্রমাণ করে দিল কেমন করে এক হাজার মানুষকে পরাস্ত করে সেই সবুজের পতাকা যে পতাকা আর বাজে লাহমদুর রসুল্লাহ কলেমাখচিত পতাকা পথ পথ করে উড়িয়ে দিতে হয় দেড় হাজার বছর আগে প্রমাণ করে দিয়েছিলেন আমরা নিথর হয়ে গেলাম আমরা নিস্তব্ধ হয়ে গেলাম আমাদের আরাকানের মুসলমানের কান্না আমাদের হৃদয়ে দোলা দেয় না আমাদের ঝিলাম নদীর পানি ছিল স্বচ্ছ স্ফটিকের মতো সেই ঝিলাম নদীর পানি কাশ্মীরের আমার মুসলমানের রক্তে রঞ্জিত হলো আমার হৃদয়ে রং সৃষ্টি করল না আমার হৃদয়ে রক্তক্ষন হলো না ফিলিস্তিনের জমিনে আমার ছোট্ট শিশুর রক্তে মরুপ্রান্তর প্রান্তর লালে লাল হয়ে গেল আমার মায়ের ইজ্রু কেড়ে নিল না আমার মা চিৎকার করে কাঁদল সেই কান্না হাজার মাইল দূরে আমার ঢাকা ইউনিভার্সিটির যুবকের কানে এসে ধাক্কা খেল না কবি ফরুক আফসুস করে বলেছিলেন রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি এখনো তোমার আসমান ভরা মেঘে শতারা হেলাল এখনো ওঠেনি জাগে তুমি মাছ তোলে আমি দাঁড় টানি ভুলে অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি আমারই যুবকেরা যদি জাগে উঠে আমার এই যুবকেরা যদি গর্জ উঠে খুদার কসম যখন সিংহ ঘুমিয়ে পড়ে চামচিকারা সিংহের কানে লেজ ঠুকিয়ে সুরসুরি দিয়ে আনন্দ পায় মজা পায় কিন্তু আর মোর ভেঙে সিংহ যখন জেগে উঠে বসে যায় চামচিকারা গর্তের ভিতরে পালিয়ে যায় খোদার কসম আটশো কোটি মানুষের দুইশো কোটি মুসলমান সিংহ সিংহসারদল যদি আজকে আবার জেগে উঠে বসে পড়ে ওই চামচিকার দল ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা অন্যান্য ধর্মালম্বী চামচিকারা গড়তে পালিয়ে যাবে কখনো আর বের হওয়ার দুঃসাহস দেখাবে না সে স্বপ্ন দেখি আমি স্বপ্ন তো তাই হয় যা ঘুমিয়ে ঘুমিয়ে দেখা হয় না যা আমাকে ঘুমোতে দেয় না ঘুম থেকে মাঝে মাঝে চমকে উঠি থমকে দাঁড়ায় আশ্চর্যচান্ডিত হয়ে জানতে চাই কখন মুসলমানদের এই দুর্দশার দিন শেষ হবে জবাব খুঁজে পাই যেমন করে ডাকসুতে যেমন করে জাকসুতে আমার ছেলেরা জেগে উঠেছে ছিনিয়ে সে লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছে মর্যাদার আসনটুকু যেদিন এমন করে গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ইঞ্চি ইঞ্চি জায়গায় আমার যুবকেরা জেগে উঠবে আমার মুসলমানের ইসলামের পতাকা আবার আকাশে পথ করে উঠবে আনন্দের হিললুলে বয়ে যাবে গোটা ধরণীতে সবার জন্যে দোয়া করি সবার কাছে দোয়া চাই সবাই মিলে শপথ নেই আসুন নবীর জীবনে নিজের জীবনে ধারণ করে নজির নবীর জীবনকে নিজের জীবনে ধারণ করে আমরা অনন্য নজির স্থাপন করি আমি গত কিছুদিন আগে মানে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধতার আগে আমি ইন্ডিয়াতে প্রোগ্রামে গিয়েছিলাম কলকাতায় আমাকে ওরা দেখালো যে হুজুর একটা সুন্দর মন্দির হয়েছে দেখবেন তা আমি সুন্দর মন্দির দেখার জন্য গেলাম আমি ঘুরে ঘুরে দেখছিলাম আমাকে আকর্ষিত করেছে একটা সাইনবোর্ড মন্দিরের গেইটের মাঝে লেখা নিশ্চিন্তে জোতা খুলে আসুন এটা মন্দির এটা মসজিদ না এখানে জোতা চুরি হয় না ভাবতে পারেন আপনি ওরা বিশ্বকে সভ্যতা শিখালাম আমরা স্পেনের কলডুবাতে বিজয় নিশানুর আলাম আমরা জ্যোতির্বিদ ইতিহাসবিদ ভূগোলবিদ চিকিৎসাবিদ সব জন্ম নিল মুসলমানের ঘরে আজকে পার্শ্ববর্তী ভারতের হিন্দুরা টিপ্কারি মারে এটা মন্দির এখানে ছুরি হয় না মানে মসজিদে ছুরি হয় আমরা জোতাচুর পর্যন্ত নেমে গেছি আসুন আত্মবর্চাটা ভূত জাগিয়ে তুলি আসুন সবাই মিলে শপথ গ্রহণ করি যেমন করে দেড় হাজার বছর আগে মুসলিম সেনাপতি আল্লাহ রসুল যখন বলেছিলেন বাল্লিগু আন্নিওয়ালা আয়া পৌঁছিয়ে দাও দূর প্রান্তে আমার কথাগুলো বাড়িতে যাওয়ার সময় পাননি ঘোড়ায় সফর করে চলে গেলেন দিগদিগন্তে দিগন্তে জনপদের পর জনপদ বিজয় করে সমুদ্রের কিনারে পৌঁছে গেলেন ঘোড়ার সামনের পা দুটো পানিতে নামিয়ে দিলেন লোকজনকে জিজ্ঞেস করলেন এই সমুদ্রের ওই পারে কি আছে আমরা জানি না কি আছে আল্লাহ তুমি সাক্ষী থাকো ওরা যদি বলতো সমুদ্রের ওই কিনারে আরেকটা জনপদ আছে ক্ষুধার কথব আমি সেরাপতি আমি এই জলভূমি পাড়ি দিয়ে সমুদ্র পাড়ি দিয়ে আমি ওই কিনারে চলে যেতাম তিনের দাওয়াত দেওয়ার জন্য সুতরাং দায়িত্ব আমাদের অনেক বিশ্রাম নেবার সময় কোথায় আমাদের সময় সময় তো নাই বিশ্রাম নেওয়ার আসুন সবাই মিলে আমরা প্রতিটি ক্ষণ প্রতিটি মুহূর্ত প্রতিটি সেকেন্ড প্রতিটি মিনিট প্রতিটি ঘন্টা প্রতিটি সপ্তাহ প্রতিটি মাস প্রতিটি বছর জীবন সায়ান্ন পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা ঘুম থেকে ওঠা ঘুমাতে যাওয়া আমার রান্নাঘর থেকে আমার সংসদ ভবন আমার ইন্টারন্যাশনাল রিলেশান সকল জায়গায় আমি দিনকে তুলে ধরি আমি রিপ্রেজেন্ট করি আমি নিজে হয়ে যাই একজন একযুসুতুল হাসানা আমি হয়ে যাই মডেল আমরা হয়ে যাই প্র্যাকটিসিং মুসলিম কথায় না বড় হয়ে কাজে বড় হব এই প্রত্যাশা নিয়ে আমাদের প্রতিটি ক্ষণ প্রতিটি দিন যাক আমি গৌরবান্বিত বোধ করছি ঢাকা ইউনিভার্সিটি ইসলামী ছাত্রশিবির আমাকে ডেকে ডেকে নিয়ে আসার জন্য আবারও দেখা হবে কোনো একদিন কোনো এক হলরুমে অথবা রাজপথে নয়তবা দেখা হবে জান্নাতের সিঁড়িতে আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি ওয়াবারাকাত